গুড মর্নিং বন্ধুরা, দেখেই বুঝতে পারছো শরীরটা কতটা খারাপ। মানে শরীর খারাপ মানে আমি হাত পা নাড়তে পারছি না, এত যন্ত্রণা আজকে বেড়েছে। দেখো নিজের চুলটাও নিজে ঠিক মতন বাঁধতে পারিনি, এতটাই শরীরটা খারাপ। সকাল থেকে এক কাপ চা করেও খেতে পারিনি। এই ছেলে চা করে এনে, এই মাত্র চা করে এনে দিল। মানে কোনো ক্রমে উঠে গিয়ে ব্রাশটুকু করেছি, ব্রাশ করে যে মুখটা ধোবো সে ক্ষমতা হয়নি, গ্লাসে করে জল নিয়ে নিও। এ দেখো হাতের অবস্থা, দেখো হাত ফুলে হাতের কি অবস্থা। এ দেখো পুরো হাতগুলো দেখতে পাচ্ছ, কালশিটে পড়ে কি অবস্থা হয়েছে। আমার একটু ব্যথা বাড়লে এরকম সারা শরীরে কালশিটে পড়ে যায়। হাত পা নাড়তেই পারছি না, এত যন্ত্রণা, প্রচণ্ড ব্যথা বেড়েছে, যন্ত্রণাতে পারছি না। চুলটা যে আঁচড়াবো সেটাও পারছি না, কোনো রকমে খালি মুখে আসা থেকে আটকে রেখেছি। সারাক্ষণ সকাল থেকে শুয়েই আছি, আজকে একদম কিচ্ছু পারছি না করতে। উহ আহ প্রচণ্ড শরীর খারাপ গো। কবে যে শরীর খারাপ থেকে মুক্তি পাবো জানি না। দুদিন ছাড়া ছাড়াই এত যন্ত্রণা, এত কষ্ট বেড়ে যায় না, আর তারপর নিঃশ্বাসের বড্ড কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে, কি হচ্ছে জানি না। ইনহেলার নিয়ে নিয়ে আছি, যখনই দেখছি নিঃশ্বাস নিতে পারছি না তখনই ইনহেলারটা নিচ্ছি। উফ, ঠিক আছে, টাটা, বেশি কথা বলতে পারছি না, বাই।